ওনার কথা অনুযায়ী দলমতের উঠতে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসেন কথা ছিল অর্থাৎ তারপরও তিনি এলেন না মানে আমার একটা লোক কবিতার পঙ্ক্তি মনে পড়ছে লোক গানে তুমি সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ছাড়ো তুমি সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ছাড়ো মুখ্যমন্ত্রীর কাছে উনি বলেছিলেন আসবেন মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে মুখ্যমন্ত্রী কাছে এটার একটা বিচার চাইবেন তারপর উনি ব্যাক আউট করলেন এবং এই যুক্তিটা কোন যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয় ফলে তুমি আমার সঙ্গে দেখা করে ওনার দেওয়া সময় আমি সেই সময় বসেছিলাম তো উনি না ওনার এটা ব্যাপার উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা দল ওকে বারণ করলো কিনা

পুলিশ যেভাবে করলো এবং এমনকি লাথি পর্যন্ত মুখ্যমন্ত্রী যাদ ঘটনাটা দুর্ভাগ্যজনক জন্য এগুলো যেমন একদিকে সবই

আমরা করবো সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবাদ বার কথা ওরা আমাদের সঙ্গে ভর্তি দিয়েছে এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে তারিখও কি হয়ে গেছে

তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন সরকার আপনাদের সর্বোচ্চভাবে সাহায্য করছে শিক্ষা দপ্তর সর্বোচ্চভাবে সাহায্য করছে এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চেয়েছে দেখা করছেন আমাদের সঙ্গে মিটিং চলছে তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন লড়াই প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত এগুলোর জন্য দিন পড়ে আছে আর সেটা এইরকম এমন পন্থায় নিয়ে হবে যে সরকারের সরকার কেউ যাতে হাত না তুলে নেয় প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন আমরা ওদের প্রতিরক্ষা দেব আমরা যোগ্য বঞ্চিতের বঞ্চিতদের প্রতিরক্ষা দেব ওরা এসে আমাদের তারা ভাঙুন বা অন্যরকম প্রভোকেশন তৈরি করুন যাই করুন না কেন আমরা বদ্ধপরি করা আমরা যোগ্য বঞ্চিতদের পাশে একটি মুখ্যমন্ত্রী বার্তা দিয়ে দিয়েছি আইনিভাবে ভাবে মানবিক ভাবে ফলে বলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত অন্য কোন কোন প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংগঠন করা উচিত বলে আমি বলে দিলাম এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয় আপনি কি ওদের এই জমি আপনি বললেন আমি সেটা মনে করি না ওদের আমাদের সঙ্গে বসাও বলছি

আমি কোন এখানে মানে মন্তব্য করতে পারি না এটা আমার মনে হয় ওখানে একটু সমস্ত মিডিয়ায় আমি দেখেছি আপনার পুলিশ ভরসা নিয়েছে পুলিশ পুলিশকেই জিজ্ঞেস করুন

সরকার যা পারে আমি তারপরে ওরা যেকোনো পন্থা নিতে পারে আমরা শান্তভাবে আইনি পথে মানবিক পথে সে উনি বলতে পারেন রাজনৈতিক লোক ওনার কথাই না উনি তো তে গেছিলেন তো এসএসসি সরকারি সংস্থা

আমার মনে হয় এরকম আপনি নিন্দা করছেন এই ঘটনা আমি যা বলে বলে দিয়েছি আপনি শুনেননি শুনেছি তাহলে আমার বুঝে যা বলে আপনি যে সব প্রশ্নটা বললেন ওই শব্দকে ওখান থেকে তুলে এনে বসে আপনি আমার মুখ থেকে তুলে রেখে এইটুকু শব্দ বসাবে সে অবকাশে আমি পরিচয় আপনাকে দেবো কেন আমি এটা যেটা বলছি ওখান থেকে শিক্ষকরা যারা চাকরিয়ারা শিক্ষক তারা বারবার বলছেন যে মুখ্যমন্ত্রী ওখানে প্রতিশ্রুতি দিচ্ছেন আর এখানে আমরা আন্দোলন করতে এসে আমাদের লাঠি পেটে এবং এইটা কেন হবে প্রতিশ্রুতি দেওয়ার পর আন্দোলনের প্রশ্নটা আসছে কোথায় সহযোগিতার কোন অভাব ঘটেছে আন্দোলন তো অধিকার আন্দোলন করতে হবে সহযোগিতা তো তারা চাইছেন সরকারের থেকে এবং যেটা আমরা করতে চাইছি